হয়। প্রথম 5 দিনে হচ্ছে রানীক্ষেত, পরের 10 দিনে হচ্ছে গাম্বুরু, 17 দিনে গাম্বুরু, আবার 24 দিনে বা 25 দিনে রানীক্ষেত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তাপমাত্রার এতটাই মানে করুণ পরিস্থিতি, যেটা হচ্ছে এখন 42 প্লাস হয়েছে মনে হয়। ছোট ছোট বাচ্চাগুলো হাঁপাইতেছে। এখন বাতাস আছে, কিন্তু যে বাতাস আছে আর যে পরিমাণ তাপ, ঘরের ভিতরে মনে হয় যে একটা চারিদিকে একটা আগুনের কুণ্ড সাজায় রাখা হয়েছে, ঠিক মাঝখানে আমি বসে রয়েছি। তো এই হচ্ছে রোদের অবস্থা আর তাপের অবস্থা। এই সময় যে মুরগি হইতেছে যে বা বাইসা রইছে, এটাই হচ্ছে বড় একটা কিছু। আর বিদ্যুৎ তো থাকেই না, একদম লোডশেডিং, ভয়াবহ অবস্থা। জেনারেটরের বিকল্প নাই, কিন্তু জেনারেটর সবাই যে কিনতে পারবো বা সব খামারেরই আছে এরকমও কিন্তু না। এখন মুরগি পালাটা খুবই কষ্ট হয়ে যাইতেছে, যা বলার মতো না। তারপরে যারা খামারি আছেন, এই কষ্টের মধ্যে আসলে খামার যারা করেন তারা আসলে একটা স্বপ্ন নিয়ে করেন, একটা শখ এবং ভালোবাসা নিয়ে করেন। তো এর সামনে এই পরিশ্রম কিছু না, নিজেকে কষ্ট দেওয়া হইলেও মুরগিরে ভালো রাখাই হচ্ছে আমাদের কাজ। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে যে খামারটা ঘুরিয়ে দেখাবো, এটা হচ্ছে আমাদের কালার বার্ড। আজকে আমাদের মুরগির বয়স হচ্ছে 12 দিন। তো এই 12 দিন বয়সে এই মুরগিগুলো যেরকম হাঁপাইতেছে আর যে অবস্থা, আসলে এরা যে কিভাবে বড় হবে আমি এই বিষয়টা নিয়ে এই কনফিউশনের মধ্যে আছি। তো যাই হোক, তারপরেও আমাদের চেষ্টা থাকবে সর্বোচ্চ পানি, আমরা ঘন ঘন পানি চেঞ্জ করব, খাবার কম কম দিব, আর পর্যাপ্ত বাতাসের ব্যবস্থা থাকতে হবে। আমরা চারদিক থেকে একটু খোলামেলা রাখার চেষ্টা করব। আমাদের এই ঘরটা চতুর্দিকে খোলামেলা আছে, ধরা চলে, কারণ যদি বাতাস থাকে টুকটাক আসে। তো তারপরেও যতটুকু সম্ভব আরও খোলামেলা রাখার চেষ্টা করবো, খামারের আশেপাশে পরিষ্কার রাখবো। প্রয়োজনে পানি বাইরে দিয়ে একটু পানি স্প্রে করে দেবো, যাতে ঘরের ভিতরে বাতাস ঢুকলে যেন পানির সাথে ওই ঠান্ডা বাতাসটা একটু আসে। তো পানি দিলেও অল্প পরিমাণ পানি দিলে একটু গরম হয়, তো চেষ্টা করবো একটু বেশি করে দেওয়ার জন্য, যেন 1-1.5 ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়। এটা হচ্ছে কালার বার্ড। আর কালার বার্ড পালনে কিছু নিয়ম কানুন আছে, সেটা হচ্ছে যে ভ্যাকসিন যে বিষয়টা, এটা হচ্ছে যে প্রত্যেকটা মুরগির ক্ষেত্রেই সিরিয়াস থাকতে হবে। তো এটার ভ্যাকসিন হচ্ছে আপনার তিনটা বা চারটা ভ্যাকসিন আমরা করি। সেটা হচ্ছে যে প্রথম 5 দিনে একটা, 10 দিনে একটা, তারপরে 17 দিন একটা, 24 দিন বা 25 দিন এরকম সময় একটা। তো এই চারটেই হচ্ছে আমরা রানীক্ষেত এবং গাম্বুরু, এই দুইটা ভ্যাকসিনই ডাবল ডাবল হয়। প্রথম 5 দিনে হচ্ছে রানীক্ষেত, পরের 10 দিনে হচ্ছে গাম্বুরু, 17 দিনে গাম্বুরু, আবার 24 দিনে বা 25 দিনে রানীক্ষেত। তো এরপর আর আমরা কোনো ভ্যাকসিন করি না। আর এর মাঝখানে মাঝে মধ্যে ঠোকরা ঠুকরি করতে পারে, সেই ক্ষেত্রে আমরা ঠোঁট ছেঁকা দিয়ে দিই। কিছু খাবার মাঝে মধ্যে ছিটাইতে পারে, তো সেই ক্ষেত্রে আমরা ওই যে নিম পাতা বা একটু টক্সিন বা একটু এনজাইম এইগুলাই দিই। তো এটাই হচ্ছে মুরগি পালনের আর কি মানে মেন। আর সবসময়ই কালার বার্ড, সোনালি, লেয়ার এগুলা ধানের তুষে পালতে হয়। আর ব্রয়লার সাধারণত কাঠের কুড়ায় পালি আমরা। তো আপনারা কিভাবে পালেন অবশ্যই জানাবেন। আর তো বাস এইটুকুই। আর আমরা এটার ওজন আসে মোটামুটি 45 থেকে 50 দিনের মধ্যে ভালো একটা ওজন আমরা পাই, সেটা হচ্ছে যে আপনার 800 গ্রাম থেকে প্রায় 1 কেজি পর্যন্ত। তো যার যার ম্যানেজমেন্টের উপরে, তো যার ম্যানেজমেন্ট ভালো অবশ্যই সে ভালো রেজাল্ট করবে, এটাই স্বাভাবিক। আপনাদের জানা মতে ভালো কোনো পদ্ধতি থাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করবো আমরা ওইভাবে পালার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।